ফলে জমিদারি উচ্ছেদের যে প্রকল্প, সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে। এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির মালিকানা পাবে তো বটেই, সেই রাষ্ট্রে সে মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার পাবে। এই প্রেক্ষাপটেই বাংলার মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে দাঁড়াইছিল, কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে, তার মুক্তি ঘটবে। আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা, কারণ জমিদারি গেলে বজরায় বসে নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না, জমিদারি যাওয়া মানে পেটে টান পড়া। তাই লিখতে হইল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই সোনার বাংলা কোনটা? এইটা। কোন ভূখণ্ডকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছিলেন? এইটা। রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই। শুধু জাতীয় সঙ্গীত নিয়ে হাউকাউ না কইরা এই সোনার বাংলা আয়না ঠিক বা আমার বাকশালীরা। কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না। কিন্তু এই জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত। কি তামাশা!